Kashmir নিয়ে বরাবরই উত্তেজনা তুঙ্গে ভারত পাকিস্তানের। 1947-এর পর যুদ্ধ থেকে শুরু করে বাগবিতণ্ডা, একের পর এক ঘটনা লেগেই থাকে দুই দেশের মধ্যে। এরই পরিপ্রেক্ষিতে নতুন করে কাশ্মীর নিয়ে পাকিস্তানের সেনাপ্রধানের মন্তব্যে ফুঁসে উঠেছে মোদি প্রশাসন। সম্প্রতি পাকিস্তানের বেলুচিস্তানে বিভিন্ন দেশে কর্মরত পাক রাষ্ট্রদূতদের সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় সেনাপ্রধান আসিম মুনির কাশ্মীরকে ইসলামাবাদের জুগুলার ভেইন বা গলার শিরা আখ্যা দেন। পাকিস্তানিরা এই ভূখণ্ডকে কখনো ভুলতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। এ সময় উপস্থিত কূটনীতিকদের পাকিস্তানের ইতিহাস সন্তানদের কাছে তুলে ধরারও আহ্বান জানান তিনি। পাকিস্তানের সেনাপ্রধানের এমন মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর Jaiswal প্রশ্ন তুলে বলেন, অন্য দেশের অংশ কিভাবে নিজেদের গলার শিরা হতে পারে?
With all community organizations for their welfare.
কাশ্মীরের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক একটাই, আর তা হলো অবৈধভাবে দখল করা অংশ থেকে সরে যাওয়া বলেও মন্তব্য করেন তিনি। নাদিম মারজান, সময় সংবাদ।